আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ মহররম মাসের অনেক গুরুত্ব এবং ফজিলত রয়েছে। এই মহররম মাসের গুরুত্ব আল্লাহ তাআলার কাছে এত বেশি, নবীর কাছে এত বেশি। আবার পাঁচটি বৈশিষ্ট্যের কারণে মহররম মাসের গুরুত্ব আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। এক নাম্বার গুরুত্ব হলো এই মহররম মাস হলো চারটি সম্মানিত মাসের মধ্যে সর্বপ্রথম মাস। মহররম মাস হলো চারটি মহররম সম্মানিত মাসের মধ্যে যে চারটা মাসকে আল্লাহ তাআলা হারাম করেছেন, চারটা মাসের একটা মাস হলো মহররম মাস। এই মাসে আমরা এসে উপনীত হয়েছি, আলহামদুলিল্লাহ। আকাশ এবং জমিনের সৃষ্টির সূচনা লগ্ন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানে বছর গণনার বারোটি মাসের সমন্বয়ে একটি বছর গঠিত হয়। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে সূরা তাওবায়ের নয় নম্বর সূরা, সূরা তাওবায়ের ছয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহর বিধানে গণনার মাসের সংখ্যা হলো বারোটি। সেই দিন থেকে যেই দিন আকাশ এবং জমিন সৃষ্টি করা হয়েছে, সেই দিন থেকে আল্লাহর বিধানে বছরের বছরের মাঝে বারোটি মাসের সমন্বয় রয়েছে। এই প্রতিষ্ঠিত বিধান, এটি হলো প্রতিষ্ঠিত বিধান। সুতরাং তোমরা এই মাস সম্মান প্রদর্শন করো। এই মাসের সম্মানে তোমরা কোনো অন্যায় কাজ করো না, জুলুম কাজ করো না, কোনো কোনো পাপাচার কাজের মধ্যে তোমরা লিপ্ত হবে না। এই হুকুম কার? আল্লাহ রাব্বুল আলামিনের। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী মুসলমান হিসেবে, ইমানদার হিসেবে মাসের মধ্যে কোনো প্রকার পাপাচার করা যাবে না, অন্যায় কাজের মধ্যে লিপ্ত হওয়া যাবে না, কোনো প্রকার জুলুম করা যাবে না। এই মুহররম মাসের গুরুত্ব অনেক বেশি, ফজিলত অনেক বেশি। এই মাসে বারোটি মাসের মধ্যে চারটা মাস আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন, প্রায়োরিটি দিয়েছেন, প্রাধান্য দিয়েছেন। আমরা যদি প্রশ্ন করি চারটা মাস কোন মাস, আল্লাহ আমাদের প্রশ্নের জবাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর বর্ণনায়, মুসলিমের বর্ণনায় বলেন, বুখারী এবং মুসলিমের তিন হাজার, বুখারীর তিন হাজার একশত সাতানব্বই নাম্বার হাদিস এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না জামানা ক্বাদ ইস্তাদারা কাহায়াতিহি ইয়াওমা খালাকাল্লাহু সামাওয়াতি ওয়াল আরদ السنة اثنا عشر شهرا منها أربعة حرم ثلاثة متالية متا ثلاثة متواليات ذو القعدة ذو الحجة ومحرم ورجب বুধন الذي بين جمادى وشعبان। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেদিন আল্লাহর আকাশ ও জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে সময় যেভাবে আবির্ভাব হয়ে আসছিল আজ পর্যন্ত সেইভাবে আবির্ভাব হচ্ছে। বছর হচ্ছে বারোটি মাসের সমন্বয়, বছর হচ্ছে বারোটি মাসের সমষ্টি, আর সেখান থেকে চারটি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন প্রায়োরিটি দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। এক নাম্বার হলো এক নাম্বার হলো যুলকাদা, যুলহিজ্জা ও মুহররম। তিনটা মাস ধারাবাহিকভাবে এসেছে, যুলকাদা, যুলহিজ্জা, মুহররম। আর একটা মাস হলো রবিউস সানি এবং শাবান মাসের মধ্যবর্তী মাস রজব মাস। এই চারটা মাসকে যুলকাদ, যুলহজ, মুহররম এবং রজব, এই চারটা মাসকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন, হারাম করেছেন। এই চারটা মাসের মধ্যে একটা মাস হলো মুহররম মাস, যে মাসে এসে আমরা উপনীত হয়েছি। এটা হলো এক নাম্বার বৈশিষ্ট্য। দুই নাম্বার বৈশিষ্ট্য হলো যেহেতু এই মাস হজের মাস, এই মাস সম্মান, যেহেতু এই মাস হারাম মাস, তাই এই মাসে কোনো প্রকার যুদ্ধ বিগ্রহ করা যাবে না, অন্যায় কাজ করা যাবে না, পাপাচার করা যাবে না, কোনো প্রকার অশ্লীল খারাপ কাজ করা যাবে না। শুধুমাত্র এই কথা থেকে আমরা এই সিদ্ধান্ত যেন না নেই যে এই চারটা মাসে আমরা সকল অন্যায় কাজ থেকে বেঁচে থাকবো আর অন্য কোনো মাসে অন্যায় করবো, এটা হবে না। বরং আল্লাহর বান্দা হিসেবে, রাসূলের উম্মত হিসেবে কোন সময় মুসলমান অন্যায় কাজের মধ্যে লিপ্ত হতে পারে না। মুসলমানের গুণের মাঝে যেন এমন স্বভাব না থাকে যে মুসলমান অন্যায় কাজ করবে, মুসলমান পাপাচার করবে। মুসলমানের স্বভাবের মাঝে এমন গুণ যেন কখনোই আমাদের না থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। এমন।